বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আজকে আমি পাট শাক ডাল দিয়ে পাট শাকের রেসিপি দেখাবো। তো আপনারা সবাই আমার সাথে থাকেন। এই আমি পাট শাকগুলো কেটে নিচ্ছি কাঁচি দিয়ে একদম সহজভাবে, কারণ আমি যে কোনো শাক কাঁচি দিয়ে কাটতে আমার সুবিধা লাগে। তো আপনাদের কীরকম লাগে আমি জানি না, আর যারা নতুন রাঁধুনি তারা অবশ্যই কাঁচি দিয়ে এইভাবে পাট শাক কেটে ফেলতে পারবেন সহজ উপায়ে, এত ঝামেলা লাগে না। কারণ আমরা ডিজিটাল বাংলাদেশ আমাদের, তাই আমরা ডিজিটালভাবে আমাদের কাজ করতে হবে। কি বলেন বন্ধুরা? এখানে আমি মসুর ডালগুলো ধুয়ে রাখছি, পেঁয়াজ রসুন ঠিক করে রাখছি, আর পাট শাকগুলো ধুয়ে রাখছি। এখন আমি বসে দেবো চুলাতে। তেল গরম হয়ে গেছে, এখন আমি রসুন দিচ্ছি আর পেঁয়াজ দিচ্ছি। আমি এখানে এক চামচ পরিমাণ মরিচের গুঁড়া দিচ্ছি আর এক চামচ হলুদের গুঁড়া দিচ্ছি। তো একটু পানি দিলাম, মরিচটা আস্তে আস্তে কষানো হোক। লবণটা দিয়ে দেবো আমি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি আমি। তারপর এগুলো কষানো হলে আমি ডালটা দেবো। আমি আঁচটা ছোটো করে দিচ্ছি আমার চুলাতে, মানে একটু আগুনটা উপরে উঠে যায় এই চুলাতে একটু আঁচ বেশি হলে। তাই একটু পানি দিয়ে দিলাম। মরিচটা কষানো শেষ, এখন আমি ডালগুলা দিয়ে দিচ্ছি। ডালগুলো ভালো মতো সিদ্ধ হয়ে গেলে তারপর আমি শাকগুলা দেবো, কারণ ডাল যদি ভালো মতো সিদ্ধ না হয় আমার বাসায় কেউ খেতে চায় না। ডালগুলো একটু সিদ্ধ হয়ে যায়। ডালটা সিদ্ধ হয়েছে কিনা দেখি। ডালটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। এখন আমি শাকগুলা দিয়ে দিচ্ছি। তো এভাবে যদি পাট শাক রান্না করে অনেক ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে পাট শাক সাদা ভাতের সাথে খেতে কিন্তু অনেক মজা। আমি শাকগুলা দিয়ে দিলাম। দশ মিনিট পর আমি আবার চেক করব। তো পাট শাকটা হয়ে গেছে মনে হয়, দেখি ডাল পাট শাক একদম সিদ্ধ হয়ে গেছে। চুলাটা অফ করে দিচ্ছি আমি। গরম গরম পাট শাক গরম ভাতের সাথে অনেক মজা। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। আমার এই রেসিপিটা দেখে আপনারা একটু সুন্দর সুন্দর লাইক কমেন্ট করবেন, আর যারা ইউটিউবে দেখবেন তারা একটু সাবস্ক্রাইব করে ফেলবেন যারা সাবস্ক্রাইব করেন নাই। তো আজকের ব্লগের ব্লগ এতটুকুই শেষ করলাম। এই রেসিপিটা শেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।